হারুন বাদশা বলি হই খেলাফতে বনু আব্বাসিয়ার জামানাত হারুন বাদশা বলি বড় বাদশা বেশি বড় বুজুর্গ বাদশা বুঝছি দে। হারুন বাদশা ইবাই বিয়া গুজিলি মাইয়া বইবার নাম গাদেরা ওয়া দিরতুন ফাইলতুন রুজুর মাঝে ইসমা বাইলের মুয়ান্নাস সিগা गादरा मानी गद्दारी करने वाला, बेवफाई करने वाला, गड्डी प्यार करने वाला, वादा बांगुया माया हुआ নাম হইলে ওয়াদা বাঙ্গুইয়া হই মায়া ভাবে বাদশারে বিয়া করছে, বাদশা মরে যাবে সৎ অনরারে বাচ্চা করে মধ্যে বাদশা মরে যাবে সমাজে বিবিরে ডায় দো বিবি আজ বেড়াম তো আর মুটম্বার লাগে তুই হনা আয় মরিবা দে আর ভাই জিবা বাস হইব এবারে বিয়া করিবি না। হ্যাঁ হইমতর মায়া বয় দে আরা মায়া বেন্দি কি হয় আরা মরতেন বিদেশ যাবে সৎ এখানে বেশি বেকুর একটা দল হইতে আইল মায়া বললা তো দল হইতে পারে। এখানে বেশি বেকুর একটা বাটা বাজা দিয়ে সাহায্য করে যাত্রা করে তেতে গিয়ে রাখ এতে মায়া বলা আসতে করে চোখটি নিবারে গুত্তু নেলাই বাড়ি বেশি নিয়ে হদ্দে আইতে যারা তো সারি বাজে যাইম বই আর ফুয়া দুনো আলো তুই থাকবি তুই সুন্দর করে থাকিবি যদি তোরা আল্লাহর রাস্তে ওয়াদা করে দিরিয়া কেন কস বলে মায়া ভাই কেন কস যে আল্লাহ বিল্লাহ তুমি বাদা আর তো আর খন আছে আর আমার তো সাত ফরান দিবে তো আল্লাহ নহ ভাই দুস্তার বুজুর্গ ফরান দি পেলাই বহ তোমার নাম ধরে ধরে মরে যাইম বলি হয় জিন্দগি গিয়ে দেন না আর তো আর কে লাগে তুমি আল্লাহকে দোয়া করিবা আমি তোমার দোয়া করিয়ম আস্তে আস্তে আর একটা নিজের বেলা চেষ্টা করিবা দে এটা হতে মাশাআল্লাহ দেব বিয়ে এরে চারি মাস হনে তোরে মাইয়া বুয়া সিএমসির পিছের চিড় মাঝে দিয়ে দিবই রান্না রান্না দি খেলা তুলি যার করতে রান্না রান্না দিবই রে বান্ধব মেলা দার করতে। হারুসিদ বাদশার বিবিও হারুসিদ বাদশাহ মরিবার সময় ও আদা করার হদ দে অনেবা দাঁত তোহন আছে আয় বাদশার বউ ননে বাদশার বউ হদিবা আর বাদশার মধ্যে তাইব নাকি অনল্লা বলি মরি যাইম বুঝি অনর নাম ধরে ধরে হন হত্যা করি অনর মধ্যে জন্নত যাবে লই এ আল্লাহ কনে দোয়া করছ আয় অনল্লা দোয়া করছুম হ্যাঁ তেন হইতে বাদশাহ মরিবি মরিবাদে সড় ভাই বাদশাহী বাদশাহী এমতর মাইয়া বই ভাই ফুক ফাক করি সড় ভাই বাদশাহী দিবারে নেকা করি গেলি নেকা করি রে ফৌলা দিন নোয়া বাদশাহ বাদশাহ নই দিবালই মাইয়া বুয়া গা দেরা দিবালই বিছানাত যাইরে খুশি আসি গড়িয়ে মাইয়া বুয়া গুমত তুলি গি গুমত তুলি গি তো মাঝে খারুসি বাদশাহ হওয়া বদ্দা খাদ দে ও বিবি গা দেরা তুই আয় মরিবার আগত তো আল্লাহ কি ওয়াদা করছিলি ইয়া কি কর তুই কেনে আয় খবর তাইয়নর পরে মর ওয়াদা কেন ফরাই ফেলালি ফরাই ফেলালি আর ভাই এখানে গাদেরারে বিয়া করলো হ্যাঁ থরে যে মলইয়ে গা দেরা হয় নাম রাখিয়ান সাদ্দাকাল্লাযী সাম্মাকে গাদিরি। ভাই ও দোস্ত বুজুর্গ, আর ভাই গাদেরারে বিয়া করে ফেলাইয়ে, ও গাদেরা যে মলইয়ে তোর নাম গাদেরা রাখকে অক রাখকে সহি রাখকে মিশানো রাখে কিয়া গাদেরা মানে কি বাঙ্গইয়া ওয়াদা বাঙ্গইয়া মাইয়া বইয়ে ওয়াদা বাঙ্গিনে রাখকে মাথা না এ মাইয়া বুয়া ওয়াদা বাঙ্গরে আনলো ওয়াদা করি ওয়াদা বাঙ্গরে আর বাইরে তুই বিয়া করি রে জীবন যাপন বেশি সুন্দর করে করি না পারিবি। আল্লাহ হিক্তানি কাবাল সাবাই আজিয়া ফজর আজান দিবার আগে আগে তুই আল্লাহ দল হবি, আজিয়া মরে যাবি গো, ওই মরে যাবি গো। অত পঁয়তার আগে আগে মাইয়া মরি। কি হতে গেলাম দনরারে ও হজরত তোমার জামানা মাঝি ফুরনি হই নামাজে দে তল্লা মানুষ ভাই কি গিয়ে ফুরি গিয়ে এবার ওয়াদা বাঙুরি দে তল্লা কিবা বেলাইয়ে ওয়াদা বাং বেলাইয়ে আয় দেখাই যে বেলা অনুরারে আর ফন্না বরিদ্দ জমানাত আর আর মংডু বুসিদং ন বুঝো দরিয়া হারি দি ফুগর মাজর হারি ফুগর হারি তিনি আনম মাঝে আরা ইসা করে সালাম দে সৈয়দ মানে সর্দার, সৈয়দ মানে কি যে সর্দার, সৈয়দ কই এর নাম মানুষ ন বুঝো পারলা যে আমরা রায় দেখাই ম্যাডাম মুরু মুতুন যাবো সৈতালাম ন বুঝো আমদে মদর মুতুন যাবো সৈতালাম শিলাহালি মাদ্রাসার মুতুন যাবো সৈতালাম রেদিনাপাড়া মাদ্রাসার মুতুন যাবো সৈতুসন হরিবাজার মাদ্রাসার মুতুন যাবো সৈতুসন ন বুঝো পারলা যে এলা কুয়ার বিলের উকটাই সৈতালাম ফহালির উকটাই সৈতালাম মন্ডু সিদ্ধাবারার উকটাই সৈতালাম মন্ডু দৈনর আইসুরাতার দাসে উকটা দিবাই সৈদুল্লাহ সৈতালাম ন বুঝো পারলা যে এনে এনে আরা কুড়ি তিরিশ জন মানুষ সৈতালাম পাইলাম ওইলে মুতাম নইলে উকটা নামের ভিতরে কি আছে সর্দারি আছে তোলা কি হইয়ে নামাতো কি হইয়ে নামের ভিতরে লিডার আছে তোলা লিডার হইয়ে এতলা ভাই ও দোস্তার বুজুর্গ কুল্লুল্লাহু মিন ইসমিহি নাসিবুন, যার নামের ভিতরে জিয়ান আছে এ মোতাবেক আমল যায় এ মোতাবেক হয়ে যা। এতল্লা যে ফুয়ার নামের ভিতরে বুজুর্গি আছে ফুয়াইবা বুজুর্গ হয়, যে ফুয়ার নামের ভিতরে আমানতদার আছে আমানত আছে মানুষ কিবা আমানতদার হয় বুঝে না বুঝে। যে ফুয়ার ভিতরে বাহাদুরি আছে নামের ভিতরে বাহাদুরি আছে ফুয়াইবা বাহাদুর হয়, যে ফুয়ার নামের ভিতরে সেল বাহাদুর আগিরি আছে ফুয়াইবা সেল বাহাদুর হয়। এতল্লা ভাই দোস্তার বুজুর্গ আর তো নাম রাখিতে বেশি বালা নাম রাখা পড়িব, বালা চাই কিরা পড়িব নাম রাখা পড়িব, বালা চাই নাম রাখো, চাই নাম রাখো, বালা চাই নাম রাখো। নাম রাখিলা নাম রাখি বাদে ওয়াদ বহু আল্লাহ নবী ফরমাদ ও মর উম্মতলে তোমারা নিজের ফুয়াইন্দর বালা সাই নাম রাখিবা দে, ফুয়াইন্দরে বালা তরবিয়ত দ, আদব দ, তালিম দ, শিক্ষা দ। ফুয়াইন্দরে কিয়া একা হতা মনে রাখবা তো বাদি অকল আর আজ্ঞা মরি না হাল্লা মরি বিশ্বাস নাই। ভাই দুস্তার পূর্ব মনে রাখিবা। শিক্ষা সহজে এ এ বিল্ডিং তুলে দে দিয়া বিল্ডিং মাঝে ফৌলিয়া ইদ্দে দিয়ান যদি বেহা আসমানত বাজে ফান দেবাল তুলিলিও এই দেবালিয়াম বেহ হইব নুজুইব কিয়া যে আসা কমা আন্ন তেজা হস্তে আউয়াল চুনে হাত মে মারে কশ তাসুরাইয়া মিরাওয়া দেওয়ারে কশ। ফৌলিয়া ঈদ যদি বেহ আসমানত তুলে বান তুলিলিও বেহ এতল্লা গুড়া ফুয়াইন ধরে ফৌলা যদি তরবিয়ত বেলেন হয়ে দিলে, গুড়া ফুয়াইনদের তালিম যদি শুরু মাঝে খারাপ হয়ে দিলে, ফুয়াইবা মুহাদ্দিস হইবা দিও, শেখুল হাদিস হইবা দিও, আবেস হইবা দিও, মাস্টার হইবা দিও, ডাক্তার হইবা দিও, বেহ হইব নুজুইব বেহ হইব কিয়া এতল্লা ফুয়াইন্দর ফৌলা মদরস হইলে মার কুল। ফুয়াইন্দর ফৌলা মাদ্রাসা কি যে মার কুল। ফুয়াইন্দরে মা তু বেশি বালা তরবিয়ত দিয়া করিব, ফুয়াইন্দরে মা তু বেশি বালা তালিম দিয়া করিব। ফুয়াতু জুবান খুলিব মাঝে তু আল্লাহ ডাক এ ওয়াউরু আল্লাহ আল্লাহ হ তু এ ওয়াউরু না বুঝো আলিফ বা ই শিখা করিব। ইয়ার মা হলে শিখা দে নানা কেনা কোন কোন নোয়ালিবা আতিকে উতিকে আইলে ফুয়া নোয়া নোয়া মাত্র দিবারে মা গুড়া গুড়ি সে দিতে তো নানা গাইল দে নানা দেরি করে ইচ্ছে দিয়ে বলে না বুঝো। ভাই দোস্তার বুজুর্গ যে ভয়ে গাল শিখাইবা ফুয়াইবা ডরিবা দে গালিবা ফরাইব নাকি বাড়িব মাথা না যে আল্লাহু আকবার। এ মা বাপ, এ ভাই এনল, এ জোয়ানল, অনাতো গুড়া গুড়া ফুয়াইনর দিন রে আয় আব্দুর রহিম অনরার খান নসিহত করি অনরাখিবা বাদি অকল। আজি আয় আখরি ওয়াজ এ মনে করি অনরারে বেশি গুরুত্ব দিয়ে হতান করতে চায়। অনাফুনি বলা তৈরি আছে না বাদি অকল বাদি অকল মনে রাখবা নে মানিবেন নে তুই ফোনত দেনে বাদি অকল হওয়া যায় আনলে বাজি ওয়াজ নাই হনা আমলো দিব কেউ চাইতে হবে না যে আরা গুড়া গুড়া ফোন ধরে নাই তুই দোকানে চুল হাড়ত দে না বুঝতে পারলা যে বাপে নিয়ে দিয়ে কুলত গিরি ফুয়ারে শেয়ারত বইয়ের ফোয়ার দাসে চুল হাড়ি নেওয়ার দায়না নদে তো লাই শেয়ার রাত তোমায় তত্তা কান দিয়ে বুয়া করে এই ফুয়ারে মানে বয়া করা ইয়ে ফুয়ারে চুল হাড় হইলা ইন্টিনো মেশিন মারি দিয়ে ইন্টিনো মেশিন মারি দিয়ে মাজত এন করিয়া না বুঝো জুটটা চুলা মন তো লম্বা রায় দি না বুঝো খন রেখে দিন খন রেখে দে ফুয়াইবা ডোর বাদে না বুঝো আল্লাহ দে তোর মাঝে ফুয়াই ইল্লা লম্বা চুলাই হাইতে নাতি চুলাইতে গড় যাচ্ছে মত্তর মায়ে হদিন কিছু হাইতে দে তোর ঠিয়ে দিয়ে দিন চুলা হাঁটি নাকি আবার ফোন করে হাঁটিয়া বুঝা এ তোর ফুয়াই হদ মা নবী কথাইন কি আর বাবে না আর ইল্লা চুলাটা শিখাই দে খবর না হইব মাথা না যে যে বাবে ফুয়ারে গোড়াটা দিন জুটটা চুল হাঁটা শিখাইব ফুয়াইবা ডঙর বা ইল্লা চুল হাঁটিব বুঝছো না না বসে ইয়ার আরে গুড়া গুড়া ফুয়াই না আর কাম মশলা গুড়া গুড়া ফুয়াইন হান্দিলে মত মা দে বাবা কি করে হ্যাঁ মোবাইল খুলে দি সারি দি মত কবে সত্য মুছে বেগম আর আমার সবর মানে খড়ি গিয়ে এম করে দিয়ান দি সাই থেকে দে মোবাইল ফুয়া হাঁদে দিবারে মোবাইল লাগা দিও দে বালা হাম গজ্জ না বুড়া হাম গজ্জ মাথা না যে ফুয়ারে চুল জুটটা হারা শিখাই দিন বালা হাম গজ্জ না বুড়া হাম গজ্জ রসুল মাধ্যমে ওয়াদবহু ও মরুমতল্লে তোরা নিজের ফুয়াইন্দরে বালা তোর বিয়দ বালা তোর বিয়দ বালা তালিম দ আফসোস সদা আফসোস আদিয়া আনা মুরিদ বিয়র দোয়ালয় মা বাবার দোয়ালয় উস্তাদর মেহরবানি লই কুতুয়াল মধ্যে শুরু করি সাল বাগান তো নিমা পর্যন্ত মা বেলা যাই দে বিয়ানে সরে মাদ্রাসা তন্না ভরাই বললা দোয়া দি করে আয় যাই করি টাইমত দেখি দে রাস্তার মাঝে ঘুরা ঘুরা ফুয়াইনল বেন্না বদর সি গুটি গেলার বান্দি ঠাই তার জুমারের ঘুরা বান্দি পাথর গেলার রেপট খেলার ফদনা ঘুরার এ আর কানোর জমিনের ফুজিয়াই নললে আর কানোর জমিনের মা বাবা হলে ঘুরা ফুয়াইন ধরে ফন্না নদী বেড়াই রে বিয়ানে ফদর মাঝে নেলা দিও দে পাথর গেলাই বললা হ্যাঁ ধরম মাঝে গুড়া গুড়া ফুয়াইন দি বিজি বিজি নাচা কুঙ্গরি করি রে খালম মাঝে কি খেলার দে না দিদি রে খেলার দে এলা ভুয়ানি রে মানা করো নিজের ফুজিয়ান করে জেং করি বারে করি ইসলামর শিক্ষা দো ইসলামর তালিম দো ইসলামর শিক্ষা দো কোরআনি তালিম শিক্ষা দো ফুয়াইন ধরে কোরআন পড়াবো আলিফ বা তাজা শিখাবো ফুয়াইন ধরে ফন্নাত দি ফেলো কিয়া ও না কই না আরে আল্লাহ আল্লাহ ফোনি নে কিয়ামতের মানব মাঝে গেলে আল্লাহ আল্লাহ রসুল চিনি চিনি না পারে আল্লাহ ফুয়ানি নরে তো জাহান্নামের দিকে লাইব জাহান্নামের ফায়সালা করে ফেলাইব ফুয়ানি না আদবুদ আল্লাহর হইব রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ আর মা বাবা আর মুরব্বী আর গুমরা করে ফেলাই দি, আর শিক্ষা ন দে দে। আল্লাহ ন শিখা, রসুল ন শিখা, কোরআন তালিম শিক্ষা ন দে। আর মা বাবা আরে কুড়াতে দি জ্বালা সৌদি, আর মা বাবা আরে এঙ্গুরে গলা মাঝে গিয়া দিয়ে ফানার এবারে কি হবে, ফানার ডালানে কি হবে নামাতো মিডাবান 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 ফানকিলি ফান সিগারেট ফান সিগারেট কো হয়ে রাস্তা রাস্তা বেজে নতুন বুড়া বুড়া আছে না নামাতো এদিন না ইতে জায়গা তো আছে ফোয়া দোয়া আর কত বলেন ডি ফোর হবে দোয়া এন্না ফজরত দুনিয়া দূরে তো ঠিক আছে কয়দিন আর আহে কই দি তো তুই বর্মা হরিয়ার হদু দূরাই উদঙর আর দন হদ তু হরিয়ার করে হদাই মুরিকমর কয়নুন সুলিন সালি মুন তো এড়াইছিয়া কিন্তু নাই দুজনের গলা মাঝে ফানোর বাট্টা বা ফান্সি গেট ফান্সি গেট কো দাঁড় করি তুমি তুমি ফুসাল্লাম মধ্যে ওয়াল্লাহি আফসোস করি ফুসাল্লাম মধ্যে তো তোরা দুজনের তো বাবা আছে না হদা আছে যে কি করে খদে হামে হাম করে দয়া হইলাম তো তু তোমার আর বাবে তোমার আর ফান্নাতে তো নহ নাকি দুজন নহ যে ইন্টা হইলে মতর বাবা আর আরে গাইল দে ওই মতর ভাই দুস্তার বুজুর্গ মত বেশি অশান্তি আগিয়ে ওই হাই আফসোস ও মা বাপ তোমার আর ফুয়াইন্দরে ফান বেচা দি ফানের কিলি বেচা দি সাত দোয়ান সরি দি কত আলম বালে হালিম মাঝে ফান বেচা দি ততর হারি বেচা দি ফুয়াইন্দরে জীবন হালাক করে গলতে মা বাবা বললে মন রাখিবা মন রাখিবা কিয়ামত মানত গেলি বুয়াইনুনে কি হবো হবারনি রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব। আল্লাহ আর মা বাবার দুই গুণ আযাব দিছে না, ডাবল আযাব দিছে না হইব। আল্লাহ আয় দুস্তার বুজুর্গ রসুলের ফরমাদি তোমার ফুয়া ওই দইলে ফুয়ারে বালাতা নাম তুয়া বাদে ফুয়াইন্দরে গুড়াতে দে বালা তরবিয়ত দ, ফুয়াইন্দরে কোরআন এলম শিক্ষা দ, হারাম হালাল শিক্ষা দ, আল্লাহ রাসূলের তালিম দ, ফুয়াইন্দরে মোবাইল চাইতে দিবা। ইয়ারা বাজে মানুষ কত আছে দিয়া ফুয়া মালয়েশিয়া দিবারে বাবা কল করে অর্ধ ভূত মনে বলে তুই আর এক বছর টিয়ানো দিন না ভূত আর করলে তারা বাবার গো মোবাইল দিতে না হওয়া নেবে এখন মাথা না হল্লা যারা বাবারে মোবাইল দিতে না বলি হই ফুয়ায়ে বিদেশে তুই মোবাইল টিয়া দিয়ে ফুয়ায়ে কুতুয়ালা মোবাইল গো আন্না নিয়ে রে আদিয়া উস্তাদ নসার উলু মলে সাহেব নসার মা সাহেব নসার তবলি গনা নসার মা বাপ নসার না বলে বলে এদিন এক ঘরত দিলাম দে এক ঘরত নিজে বাজে ফোন ঘরত কা কইতাম শুননা না যে এলা মোবাইল কইলা আ গি দে দেওয়া আর এখানে আমি কে কর এলা করে ফুয়ারে মোবাইল করে দিয়ে নিয়ে ঘুরা ফুয়া এক বছর তিন মাস চার মাস মধ্যে এলা ঘুরা হবো এটা বা এখন আর হওয়া সদিন গিয়া বানাই দিয়ে ফিল্ম বানাই দিয়ে সদিন আর সদিন জ্ঞানাইয়া কি হতো কার্টুন কার্টুন কার্টুনের কতদিন ফিল্ম বানাই দে নাইয়া এটা কার্টুনই নে নাচেন নেওয়া কয়বা সারা এক বছর তিন মাস যাব সার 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 আসিমি সাথে বইবে উড়ি ইটি এনে করে আল্লাহর কসম আল্লাহর ঘর বায়তুল্লাহ মাঝে সঙ্গরে মধ্যে এক বছর তিন মাস যাব বুঝছেন না বুঝো এখন আল্লাহ ভাই দোস্তার বুজুর্গ ইধর ফুজিয়ে ধরে বিজি সলা পুরিব ফুয়াইন হদিন সাবা ফুয়াইন হদিন কি যে সাবারে ঠ্যাং তুলিলে আয় ঠ্যাং তুলিলে সাবাই কি তুলে আয় লাথি মারলে সাবাই কি মারে সাবাই লাথি মারে দেন না এতল্লা ফুয়াইন হদুন সাবা ফুয়াইনদের মন তো কিছু করি না পারিবা ফুয়াইনদের বালা তালিম দেওয়া করিব বালা তালিম দাও বালা শিক্ষা দাও বালা তরবিয়ত দাও বুঝছ না ভাই এহতল্লা হাজ করি নিজের ফুজিয়াইন ধরে বরবাদ দি ফেলত দে মা বাবা কল মনে রাইবা বড় আসামি বনিবা।